একটা ভালো মিউজিক ভিডিও দাঁড় করাতে গেলে তার প্রতিটা ডিপার্টমেন্ট কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট করার প্রয়োজন হয়। মেকার্সরা সেটাই করে দেখিয়েছে। একটা মুভি, তার একটা ছোট্ট মিউজিক্যাল ভিডিও 3 মিনিটের হয়তো, সেটাকে যে যত্নে গড়ে তোলা হয়, সেটার জন্য যে কতটা পরিশ্রম থাকে এবং সৎ প্রচেষ্টা থাকে, সেটা কয়েকটা গান দেখলে যেন সত্যিকারেরই যেন মন থেকে ভালো লেগে যায়। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Jaane Tu Chhaava মুভির একটা নতুন গান, যেটা শুনলাম এ আর রহমানের মিউজিকে এবং অরিজিৎ সিং এর কণ্ঠে। তো রহমান স্যারকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, আর অরিজিৎ সিংকে নিয়েও নতুন করে বলার কিছু নেই, কিন্তু যেভাবে মেকার্সরা তাদেরকে ইউজ করেছে, অরিজিৎ সিং তো নিজের 100% দিয়েছে অ্যাজ ইউজুয়াল, এবং রহমান স্যার যেভাবে অসাধারণ দক্ষতায় মিউজিক দিয়েছে, যেন গানটা বানানোই হয়েছে ওই প্লটের জন্য, ওই প্রেক্ষাপটের জন্য। এটা তো একটা ঐতিহাসিক সিনেমা, তো যেভাবে ক্রমশ মিউজিক ভিডিওটা এগিয়েছে ছাওয়া সিনেমার এই গানের কথায় একটা এক প্রকার অসাধারণ এবং ব্রাউনিশ একটা কালার গ্রেডেশন দেওয়া হয়েছে, যেটা কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার। আর একটা কথা না বললেই নয়, এইখানে কিন্তু মাটির নিচ থেকে ক্যামেরা রেখে এবং ক্রমশ ওপর দিকে তোলা হয়েছে প্রথম দিককার, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং প্রমিসিং। ও তারপর কিছুটা ড্রোন শটে শ্যুট করা হয়েছে এবং এইখানে যেভাবে অসাধারণভাবে ভিকি কৌশলকে লাগছে এবং রশ্মিকা মন্দানাকে রাখছে, ওই যেটা বললাম ব্রাউনিশ একটা ব্যাকগ্রাউন্ড, ব্রাউনিশ একটা কালার গ্রেডেশন, যেটা কিন্তু এর বাড়তি মাত্রা দিয়েছে। একটা সফট স্লো মিউজিক কীভাবে এত সুন্দরভাবে এক্সিকিউট করা যায় মেকার্সরা দেখিয়ে দিল। একটা লার্জ স্কেলে অবশ্যই বানানোর একটা প্রচেষ্টা ছিল এবং তারা বানিয়েওছে এবং এই বিষয়ে তারা ফুল মার্কস পেয়ে গেছে। অসাধারণ। আর মিউজিক ভিডিওর কথা না বললেই নয়, যখন ছাওয়ায় এই মিউজিক ভিডিওতে ভিকি কৌশল সিংহাসনে বসছেন, সেই তার রয়্যালটি অসাধারণ দক্ষতায় প্রকাশ পেয়েছে। এবং গানটা তো একটা লাভ সং, এবং বিশেষত এই গানের মধ্যে অনেক কিছু ঘটনা দেখিয়ে দেওয়া হয়। এখানে একটা ছোট্ট ফুটফুটে সন্তানের জন্ম হয়, সেটাও দেখানো হয়। পাশাপাশি যখন গানটার ক্রমশ এগোতে এগোতে শেষ পর্যায়ে চলে আসে, তখন তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, সেইখানে ছত্রপতি শিবাজি অর্থাৎ ভিকি কৌশল যেভাবে তার বিপক্ষ অর্থাৎ শত্রুপক্ষের সাথে লড়াই করছে, সেই সময় অরিজিৎ সিংয়ের গলার রেঞ্জ এবং তার গলার ব্যবহার বুঝতেই পারবে যে একটা দুঃখ ভারাক্রান্ত গলা, কারণ সে যেভাবে একা ওয়ান অ্যান্ড আর্মি লড়ছে এবং rashmikamandanna তার হাজব্যান্ডের জন্য বা ছত্রপতি শিবাজির জন্য যে পজিটিভ রয়েছে সেটা তার মুখের অভিব্যক্তিতেই বোঝা যাচ্ছে। এবং সে যে প্রেয়ার করছে সর্বশক্তিমানের কাছে যে সে দ্রুত বিপক্ষকে জয় করে ফিরুক, এই একটা এতগুলো একটা ঘটনা একটা গানের মধ্যে ফিচার করার জন্য মেকার্সকে হ্যাটস অফ এবং অবশ্যই এ আর রহমান স্যারকে হ্যাটস অফ। আর অরিজিৎ সিং, তাকে নিয়ে নতুন করে বলার ধৃষ্টতা নেই, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমাদেরকে এত ভালো ভালো গান জাস্ট দিয়ে আসছেন তিনি। তো তোমরা যারা দেখোনি, আমার ছাওয়ার ট্রেলারটাও বিভৎস লেগেছে, এই মিউজিক ভিডিওটা ভালো লেগেছে। এক্সপেক্ট করা হচ্ছে যদি গল্পটা ভালো হয় মানুষের মন ছুঁয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে রিলিজ, প্রেমের সপ্তাহ, প্রেমের মাস, সবাই গিয়ে এনজয় করো সিনেমা হলে।